মাননীয় সদস্য জনাব এনামুল হক, রাজশাহী ৪।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, আমার উত্থাপনীয় বিষয় মাননীয় বন ও পরিবেশ প্রতিমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে আমার নির্বাচনী এলাকা রাজশাহী জেলা বাগমারা উপজেলা সহ দেশের বিভিন্ন ইট ভাটার মালিকগণ ইট ভাটায় ইট পোড়ানোর কাজে সরকার নির্ধারিত ফিক্সড চিমনির পরিবর্তে স্বল্প উচ্চতার ড্রাম চিমনি ব্যবহার করছে। আরও উল্লেখ্য, পোড়ানোর কাজে কয়লা ব্যবহার না করে কাঠের খড়ি ব্যবহার হচ্ছে। সরকারি নিয়মনীতি ভঙ্গ করে স্বল্প উচ্চতার ড্রাম চিমনি ব্যবহার করার চিমনির হতে নির্গত ধোঁয়ায় আমার এলাকার বিশেষ করে আম, জাম, কাঁঠাল ফলাদি ক্ষতি হচ্ছে এবং ফসলের প্রতিনিয়ত ক্ষতি, মারাত্মক ক্ষতি হচ্ছে। আমি বিষয়টি অতীব জনগুরুত্বপূর্ণ বিধায় মাননীয় বন ও পরিবেশ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। আমার এলাকার এই ব্যাপারে যথাযথ ব্যবস্থা নিয়ে পরিবেশ অধিদপ্তরের যে নিয়মকানুন আছে সেই নিয়মকানুন মেনে যাতে আমাদের ইট ভাটা মালিকরা ইট পোড়ায় সেই ব্যবস্থা নেওয়ার জন্য মাননীয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য।